আজকে আমরা গুণিতক কোনের কোণানুপাত শুরু করবো, ঠিক আছে? গুণিতক কোনের কোণানুপাত। তাহলে গুণিতক কোনের কোণানুপাতটা কি? এবার প্রথমে আছে গুণিতক। আমরা ছোট থেকে গুণিতক মানে যখনই দেখো ছোটবেলায় নামতা শিখেছিলাম, নামতাগুলো অ্যাকচুয়ালি কি বলো? প্রথমে আমাদের কিসের নামতা পড়া হয়েছে? একের নামতা, এক অক্ষে এক, দুই অক্ষে দুই, তাই তো?
সেকেন্ড। হুম।
দুইয়ের নামতা দুই অক্ষে দুই, দুই দুগুণে চার, এরকম করে এগোতো। আমরা দশ অব্দি নামতা করেছি, কিন্তু ইচ্ছা করলে তো এগারো বারো তেরো যত খুশি করা যায়।
হুম।
দশ অব্দি করলে বাকিগুলো সেটার অনুরূপ তাই বোঝায়, তাই না? তাহলে এবার গুণিতক কোণ বলতে যেমন ধরো একটা কোণ দশ ডিগ্রি, তাহলে দশ ডিগ্রি যদি তুমি নামতা পড়ো, তাহলে প্রথম গুণিতক কত? প্রথম গুণিতক দশ ইন্টু এক মানে দশ ডিগ্রি, তারপর একটা কুড়ি ডিগ্রি, দুই গুণ, তিন গুণ, ঠিক কি না? এইভাবে চার গুণ পাঁচ গুণ এইভাবে চলবে। তাহলে সবসময় যে দশ ডিগ্রি হবে কিন্তু কোনো মানে নেই। তাহলে আমরা অঙ্কে কি করি, যে কোনো একটা অজ্ঞাত রাশির সাহায্যে সমস্ত রাশিগুলোকে আমরা প্রকাশ করার চেষ্টা করি। যেমন ধরো থিটা, থিটা দিয়ে আমরা সাধারণত কোণ প্রকাশ করি। তা থিটার গুণিতক তাহলে কি কি হবে? থিটা কে থিটা, থিটার নামটা পড়ার মতো আর কি। তাহলে থিটা দুগুণে Two theta, তিন গুণ মানে থ্রি থিটা, এরকম।
Two theta.
তা তোমাদের যা সিলেবাস ক্লাস ইলেভেনের, ঠিক আছে, সেখানে তিন গুণ পর্যন্তই আমাদের আলোচনার বিষয় থাকবে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে, তাহলে sir four theta five theta এরা কি আসবে না আমাদের জীবনে? হ্যাঁ, আসতেই পারে, কিন্তু এদেরকে এই সিঙ্গেল মানে থিটা এক গুণ, দ্বিগুণ মানে টু থিটা এবং তিন গুণ থ্রি থিটা, এদের মাধ্যমেই এদেরকে প্রকাশ করে নিতে পারবো। তাই আমাদের আলাদা করে আর ফর্মুলা তৈরি করার প্রয়োজন নেই। বোঝা গেল? ফোর থিটা তো প্রায়শই পাবে তোমরা, ফাইভ থিটাও পেতে পারো, কিন্তু আমরা থ্রি থিটা পর্যন্ত ফর্মুলা তৈরি করব। বোঝা গেল কি গেল না? তাহলে গুণিতক কোণ মানে বোঝা যাচ্ছে যে যৌগিক কোণে একটু বলে দিই কথা প্রসঙ্গে, আগের সময় শিখে এসে যৌগিক মানে ধরো দুই বা ততোধিক কোণের সমষ্টি, যেমন যেমন A plus B, A plus B plus C, A minus B, তাই না? এই ধরনের জিনিসগুলোকে তোমরা কি বলেছ? যৌগিক কোণ, মানে যোগফল রূপে রয়েছে, ঠিক কি না? তারপরে কি করেছো যে যোগফল আর গুণফলের রূপান্তর করেছো।
যে একদিকে লেফট হ্যান্ড সাইডে যদি যোগফল রূপে থাকে কোণানুপাতের, রাইট হ্যান্ড সাইডে আমরা গুণফলে ট্রান্সফার করেছি, অথবা লেফট হ্যান্ড সাইডে যদি গুণফল রূপে থাকে তো আমরা রাইট হ্যান্ড সাইডে যোগফল রূপে ট্রান্সফার করেছি। এই ট্রান্সফরমেশনের একটা চ্যাপ্টার রিসেন্ট শেষ হলো। এর পরের যে আমরা কোনটা আজকে আজকে আমরা যে চ্যাপ্টারটা শুরু করছি সেটা হচ্ছে গুণিতক কোণ। তো সেই গুণিতক কোণ করতে গিয়ে আমরা সেই কিসের সাহায্য নেব? সেই যৌগিক কোণের সাহায্যই নেব। তোমাদের বলেছিলাম sine A plus B, sine A minus B, যেগুলো তোমার যৌগিক কোণের বেসিক ফর্মুলা, তাই না? কস এ প্লাস বি, তারপরে কস এ মাইনাস বি, এটা cos cos A minus B, tan A plus B, tan A minus B, এগুলো কোন চ্যাপ্টারে আমরা শিখে এসেছি? যৌগিক কোণে। এখনো সেই যৌগিক কোণ দিয়ে আমরা শুরু করব। তাহলে সাইন এ প্লাস বি কি ছিল মনে আছে নিশ্চয়ই, বলো? Sine A cos B plus cos A sine B.
cos B plus
চলো একবার বলো, দেখো তোমাদের মনে পড়ে যাবে, আর একবার প্র্যাকটিস হয়ে যাবে।
Minus cos A
sine A cos B
minus cos A sine B
minus cos A sine B, তারপরে cos এ প্লাস বি বলো,
cos A cos B minus sin A sin B
sine B, R A plus বির ক্ষেত্রে
cos A cos B plus sin A sin B।
Tan A plus B বলো,
Tan A plus tan B by one minus tan A tan B।
By one minus tan A tan B.
মাইনাসেরটা বলো,
Tan A minus tan B by one plus tan A tan B.
এবার একটা মজা দেখো, এই সূত্রগুলো বেসিক সূত্র। এবার আমরা যদি A plus B plus C চাই তাও এদের মাধ্যমে আমরা প্রকাশ করে ভেঙে ভেঙে করতে পারবো, তাই তো? এইবার দেখো আমরা কি চাই, যেমন টু থিটায় যেতে চাই, তাহলে থিটা প্লাস থিটাকে আমরা কি বলবো? Two theta. তাহলে প্লাসের সূত্রটা লাগছে, মাইনাসের সূত্র দিয়ে তো আমরা আসতে পারবো না, পারবো পারবো না তা না, ভুল হলো। যেমন এর জায়গায় যদি থ্রি থিটা ধরি আর বি এর জায়গায় যদি থিটা ধরি, তাহলে কত যাবে?
থিটা ধরি।
ফোর থিটা হয়ে যাবে।
ও সরি, প্লাস
থ্রি প্লাস, এবার যদি মাইনাসে ধরি থ্রি থিটা মাইনাস থিটা, তাহলে টু থিটা। কিন্তু সেটা বেশি জটিল। আমাদের সহজ পথ থাকতে আমরা জটিল পথ কেন যাব? যাই কি কেউ যায়? সহজ সহজেই যে কাজটা করা যায় সেটা আমরা জটিলে কেন যাব? কিন্তু যায় যায় না, অঙ্কের সব রাস্তাই খোলা। তুমি যদি অঙ্কের ক্যালকুলেশন ভুল না করো, তাহলে তুমি যে কোনো পথ দিয়েই তুমি ডেস্টিনিতে পৌঁছাতে পারবে। তাহলে কারুর অল্প পথ হাঁটতে হবে, কারুর বেশি পথ হাঁটতে হবে, এই ডিফারেন্স, আর কিছুই না। কিন্তু ভুল করা যাবে না। তা আমরা এই এই মাইনাসের সূত্রগুলোকে আমরা এখন ব্যবহার করব না। তাহলে প্লাসের এ সাইন এ প্লাস বি সূত্রটা নেব, কস এ প্লাস বি সূত্রটা নেব, আর ট্যান এ প্লাস বির এই তিনটে প্লাসের সূত্রকে আমরা ব্যবহার করব। ঠিক আছে? চলো এবার কিভাবে আসছে আমরা দেখি। চলো, সাইন এ প্লাস বি সূত্রের জায়গায় আমরা যদি লিখি সাইন থিটা প্লাস থিটা, তাহলে কি হবে বিষয়টা? লিখতেই পারি এরকম। তাহলে হবে সাইন এ মানে সাইন থিটা, কস বি মানে আবার cos theta, plus cos A মানে কস থিটা, sign B মানে হচ্ছে সাইন থিটা।
Plus theta sine
এরকম পরের লাইনের চেহারা কি নেবে? সাইন টু থিটা সমান সমান হয়ে যাবে কি সাইন থিটা কস থিটা। আবার এটা আগে পিছিয়ে লিখলে sine theta cos theta, two দুখানা sine theta cos theta.
Sin theta cos theta.
theta theta
এই হচ্ছে সাইন টু থিটার সূত্র। দেখো তোমাদের কোনো একটা চ্যাপ্টারে বোধহয় আগে ভাগেই আমি এটা ইউজ করেছিলাম লিমিটের অঙ্ক করতে গিয়ে, তাই না?
হ্যাঁ, লিমিটের অঙ্কে। হ্যাঁ।
এই যে আজকে তার পরিচয়টা তোমরা পেলে। প্রত্যেকটা ফর্মুলার জন্ম বৃত্তান্ত আছে এবং এটা না জানলে কিন্তু অঙ্কের কোনো ধারণা
তৈরি হয় না।
তৈরি হয় না। ফর্মুলা মুখস্থ করে অঙ্ক করা আর ফর্মুলাকে নিজে আয়ত্ত করে অঙ্ক করা কিন্তু এক নয়। ঠিক আছে? এইবার চলো সাইন টু থিটার এটা গেল। এবার সাইন টু থিটার এটা হচ্ছে বেসিক, বেসিকটা আর কি, মানে এটাই হচ্ছে মানে তোমার বেসিক রূপ, বেসিক ফর্ম। কিন্তু এর একটা ট্যান ফর্মেও কনভার্সন হয়। সাইন টু থিটার একটা ট্যান ফরম্যাটও আছে। ট্যান ফরম্যাট মানে সাইন টু থিটাকে যদি তুমি সাইন কস মিলিয়ে চাও তাহলে এটা ইউজ করবে, ঠিক না? যেমন আমি যদি বলি ওই দোকানে দুশো টাকা পাঠাবো, তা আমি কয়ভাবে পাঠাতে পারি বর্তমান যুগে? দুই ভাবে। এক হচ্ছে ক্যাশ টাকার মাধ্যমে, আবার অনলাইন পেমেন্টের মাধ্যমে, ঠিক কি না?
অনলাইন। হুম।
অনলাইন পেমেন্টও তো করা যায়, সেই লোকের ফোন নাম্বারে আমি টাকা পাঠিয়ে দিতে পারবো না? তাহলে এই যে দুটো মাধ্যম, তাহলে আমি সাইন টু থিটাকে আমি এইটা হচ্ছে বেসিক রূপ। যেমন ক্যাশ টাকায় আমরা কেনাকাটা করবো, এটা বেসিক কেনাকাটা, তাই না? কিন্তু এখন মডার্ন কেনাকাটা কোনটা? অনলাইন। যে আমি জিনিস নিলাম, আমি কিউআর স্ক্যান করলাম, টাকা দিয়ে চলে এলাম, ব্যাপার অনেকটা এরকম। তাহলে সাইন টু থিটার বেসিক ফর্ম হচ্ছে এটা, আর একটা ট্যান ফরম্যাট হয়। তো ট্যান ফরম্যাটে দেখো আমরা যাই কি করব, দেখো two sine theta by cos theta করলাম, তাহলে এখানে আর একটা কস স্কোয়ার থিটা করে অ্যাডজাস্ট করতে হবে তো।
হুম।
বলো সবাই বলো, ফিডব্যাক দাও।
হ্যাঁ হ্যাঁ।
কেন করলাম? কারণ ট্যানে নেবো তাই। তাহলে টু আর এটা দেখো ট্যান থিটা হয়ে গেল। আর এই কস স্কোয়ার থিটাকে যদি আমি হরের পজিশনে নিয়ে আসি তাহলে দেখো তো সেক স্কোয়ার থিটা হয়ে যাবে না?
হ্যাঁ।
লবের থেকে যদি হরের ট্রান্সফার করি তাহলে সেক স্কোয়ার থিটা হয়ে যাবে তো অনন্য রূপে। তো সেক স্কোয়ার থিটাকে আবার ট্যান স্কোয়ার থিটাতে কনভার্সন হয়, ক্লাস মাধ্যমিক করে এসছে one plus tan square theta, তাহলে two tan theta by one plus tan square theta. বুঝেছো কি না? তো এটাও কিন্তু সাইন টু থিটা থেকেই এলে তুমি দেখো ঠিক কিনা। তাহলে সাইন থিটার কটা রূপ? দুটো, একটা হচ্ছে বেসিক আর হচ্ছে ট্যান রূপ। আমরা এগুলোকে ট্যানের আকার বলি, এটা ট্যান ফর্ম বলতে পারো, ট্যান ফর্মে এটা আসছে। বোঝা গেল অবধি? হ্যাঁ ঠিক আছে। নেক্সট আমরা তাহলে সাইন একটা হলো, এবার আমরা কসের, আমরা এখন টু থিটাতে আছি, আমরা এখন যে আলোচনাটা করছি এখন টু থিটার গুলো দেখবো। তাহলে সাইন হলো, এবার কসের গুলো দেখবো, তারপরে থ্রি থিটাতে যাব, ঠিক আছে? চলো এবার আমরা কস টু থিটাকে তৈরি করার জন্য তাহলে কস এ প্লাস বি সাহায্য নেবো নিশ্চয়ই, একই রকম। তাহলে কস এ প্লাস বি এর জায়গায়ও থিটা লিখলাম, বি এর জায়গায়ও থিটা লিখলাম, তাহলে কি হবে? Cos A cos B, that is cos theta cos theta minus sine A sine B sine theta sine theta. তাহলে এর চেহারা কি নেবে? কস টু থিটা নেবে বাম দিকে, আর ডান দিকে নেবে cos square theta minus sine square theta. এটা হচ্ছে বেসিক। সবসময় বেসিকটা আগে মনে রাখতে হবে, কারণ বেসের উপরেই তো সমস্ত বিল্ডিং দাঁড়ায় দাঁড়ায় তাই না? এটা হচ্ছে বেসিক ফর্ম কসের। বলো এই অবধি কোনো অসুবিধা তোমাদের? হ্যাঁ। এইবার দেখো সাইন আর কস মিশে আছে, এইবার শুধু সাইন ফর্ম হতে পারে, শুধু কস ফর্ম হতে পারে, আর একটা ট্যান ফর্ম হতে পারে। তাহলে কসের আমরা অনেকগুলো রূপ পাবো। তাহলে এবার দেখো এখান থেকে আমরা কয় দিকে যাব, মানে এটা তো বেসিক ফর্ম আছে, এখান থেকে তিন দিকে যাব, অনলি কস, অনলি সাইন, আর এখানে অনলি দেওয়া লাগবে না, শুধু ট্যান, এই ট্যান, ঠিক আছে? তাহলে অনলি কসে যাচ্ছি প্রথমে, তাহলে এটা এক নম্বর দিলাম, এটা ধরো দু নম্বর দিলাম, এটা তিন নম্বর দিলাম। এবার আমি নাম্বারিং করছি, হ্যাঁ, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে এক নম্বরে গেলাম মানে অনলি কস, তাহলে কস টু থিটা বেসিক জায়গা থেকেই শুরু করছি, cos square theta minus sine square theta. তাহলে আমরা সাইন রাখবো না, শুধু কস রাখবো। তাহলে আমাদের কস স্কোয়ার থিটা আর সাইন স্কোয়ার থিটার পরিবর্তে আমরা one minus cos square theta লিখতে পারবো। চলো ব্র্যাকেট তোলো, তাহলে cos square theta minus one plus cos square theta, তাহলে কটা কস স্কোয়ার থিটা হয়ে গেল? দুটো। তাহলে two cos square theta minus one. এটা দেখো কস টু থিটার অনলি কস ফরম্যাট।
ঠিক আছে, বুঝেছো কি না? এবার এই ফর্মুলাটার আবার আগে পিছে নিয়ে আর একটা ফরম্যাট হয়, এগুলোকে ফর্মুলা বলবো না, এগুলোকে অনুসিদ্ধান্ত বলবো। মানে চাল ধানের একটা কি,
অনুসিদ্ধান্ত।
হ্যাঁ, ধান থেকে উৎপাদিত একটা দ্রব্য, তাহলে এদের অরিজিন কি?
হুম
ধান।
হুম
এবার চালকে তুমি যেই ভেজে দিলে হয়ে গেল মুড়ি,
মুড়ি।
এবার ঠিক কি না? তাহলে সেটা মুড়িকে তুমি কি বলবে? চালের চালের প্রোডাক্ট না ধানের প্রোডাক্ট? ধানেরই প্রোডাক্ট থাকলে কিন্তু, কিন্তু চালকে একটু কনভার্ট করলে তুমি, ব্যাপারটা এরকম। তাহলে এই সূত্রটাকে যদি একটু কনভার্ট করো, মানে অ্যারেঞ্জ করো, রিঅ্যারেঞ্জ করো, তাহলে এই ওয়ানকে এই পাশে পাঠিয়ে দাও,
হুম হুম
তাহলে এর একটা অ্যারেঞ্জমেন্ট হতে পারে কি, one plus cos two theta is equal to two cos square theta. এটা আমরা খুব ইউজ করি, তার জন্যে মানে তোমরা যখন এর পরবর্তীতে অঙ্কগুলো করবে বিভিন্ন রকমের ক্ষেত্রে দেখবে এটাও বারবার ইউজ হচ্ছে। এবার তুমি কি বলবে, এটা কি আলাদা একটা ফর্মুলা? না, তুমি চিত হয়ে থাকলে তুমিই থাকবা, চিত হয়ে শুয়ে থাকলে তুমি, আবার যদি কাত হয়ে শুয়ে থাকো সেটাও তুমি, তাহলে কি দুটো আলাদা মানুষ হয়?
হুম না।
ব্যাপারটা এমন, বোঝা গেল?
হুম
চলো নেক্সট এবার আসছি দুই নম্বরে। দু নম্বর মানে অনলি সাইন ফরম্যাট। তাহলে কস টু থিটার বেসিক থেকে শুরু করব, cos square theta minus sine square theta. এবার আমরা কি কস হটাও সাইন আনো, তাই তো?
হুম হুম
তাহলে one minus sine square theta cos square theta মানে আবার মাইনাস সাইন স্কোয়ার থিটা আগে থেকে একটা ছিল, হয়ে গেল one minus two sine square theta.
হুম
এটাও দেখো কস টু থিটার অনলি সাইন ফরম্যাট, বোঝা গেল কি গেল না?
হ্যাঁ।
এবার এটাকেও যদি একটু অ্যারেঞ্জ করি ওটার মতো, তাহলে দেখো one minus cos two theta is equal to two sine square theta আসবে।
Square theta.
কি বুঝেছো? এটা আমরা বহুত ইউজ করব, খুব মজার ব্যাপার। এইবার এই দুটোর সাহায্য নিয়ে দেখো, এখানে লিখি একটু মজা করে, এই এই দুটোর সাহায্য নিয়ে আর একটা ফরম্যাট লেখা যায়, যেটা আমরা ভীষণ ক্যালকুলাসের অঙ্ক যখন করবো, বিশেষ করে তোমাদের ক্যালকুলাস তো মেন ক্যালকুলাসটা তো টুয়েলভে গিয়ে পাবে, ইলেভেনে হালকা টাচ আছে একটু, ঠিক আছে, তখন দেখবে এটা খুব কাজে লাগবে। দেখো এখন যদি ভাগ করে দিই, মানে সাইনকে উপরে রেখে, মানে এইটাকে এটা দিয়ে যদি ভাগ করে দিই, তাহলে দেখো দুই দুই কেটে ট্যান স্কোয়ার থিটা আসবে। তাহলে ট্যান স্কোয়ার থিটাকে আমরা এরকম লিখতে পারবো, তখন one minus cos two theta by one plus cos two theta is equal to tan square theta, এরকম একটা জায়গায় আসবে যদি এটা ভাগ করো। দেখো এই দুটোর থেকে আর একটা তৈরি হচ্ছে। এগুলোকে তুমি যদি বলো আলাদা আলাদা ফর্মুলা তাহলে ভুল হবে, এগুলো তুমি আলাদা আলাদা করে অ্যারেঞ্জ করেছো।
মিলিয়ে মিশিয়ে অনেক কিছু করা যায়। মানে সাদা আর লাল মিশালে কি হয়ে যাবে? গোলাপি। ওটা এরকম গোলাপি আলাদা কিনতে যাও তুমি, তোমার যদি রং লাল থাকে আর সাদা থাকে, তাহলে দুটো একটু একটু মিশালে কি হবে? পিঙ্ক হবে। এবার তুমি ডার্ক পিঙ্ক চাইলে বেশি লাল মিশাবে, যদি লাইট পিঙ্ক চাও বেশি সাদা মিশাবে। যারা রং করো আঁকা মাখা শেখে তারা কি বারবার রং কিনতে যায়, নাকি বেসিক কিছু রং রেখে দেয়, ওই মিলিয়ে মিশিয়ে বিভিন্ন রং করে নেয়, ঠিক কি না? চলো নেক্সট আসছি তিন নম্বরে। এবার কি আর কি ফর্ম আসবে? ট্যান। তাহলে কস বেসিকের থেকে চলো কস টু থিটা, তাহলে cos square theta minus sine square theta, ঠিক আছে? তাহলে আমরা যেহেতু ট্যান চাইছি, তাহলে কি করব দেখো, কস স্কোয়ার দিয়ে ভাগ করব। বলে এইবার কি করে ভাগ করা যায় স্যার, এটা সিঙ্গেল রয়েছে, গুণ করে ভাগ, ঠিক আছে? আমরা যদি ভাগ করে দিই, তা করলাম ধরো ভাগ, ধরো এরকম লিখলাম cos square theta minus sine square theta ভাগ কস স্কোয়ার থিটা দিলাম, দেওয়ার পরে তুমি যদি এখানে একটা কস স্কোয়ার থিটা গুণ করে দাও, কোনো অসুবিধা আছে? নেই তো? কি? তাহলে চলো এবার এটার পার্টিশন করো। তাহলে one minus tan square theta, আর এই কস স্কোয়ার থিটাকে যদি নিচের দিকে হরে লিখি তাহলে সেক স্কোয়ার থিটা হবে, সেই সেক স্কোয়ার থিটাকে আমরা one plus tan square theta লিখে দিলাম। একটু আগে করেছিলাম বলে আর করলাম না ওই লাইনটা, কি করা যাবে কি না? তাহলে কস টু থিটার ট্যান ফরমেশন এটা। এবার আশ্চর্য করে একটা ব্যাপার দেখবে, হ্যাঁ এটা তো এলো। দেখো তো এইটা যেটা বানিয়েছিলাম এটার ভাগযোগ রূপ রয়েছে না, এটাকে যদি আবার ভাগযোগ করো দেখো তো এই ফর্মে চলে আসবে কিনা। দেখো তো এই এইটার সাথে এটার একটা কি চেঞ্জ ওভার আছে, দেখো তো একটা ভাগযোগ পদ্ধতির মাধ্যমে এটা থেকে ওটা, ওটা থেকে এটা আসা যাবে কি যাবে না? তার মানে ঠিক আছে, অঙ্ক বললাম না, অঙ্কের রাস্তা ভিন্ন ভিন্ন হলেও অঙ্ক যদি ঠিক থাকে সবাই এক জায়গায় গিয়েই উপনীত হবে। কি মজা আছে কি নেই? আচ্ছা ওর মজা লাগেনি, ওর ঘাড় না আনলে। ঠিক আছে, তাহলে এবার কসের ফর্মগুলোকে যদি আমরা এক জায়গায় লিখি একটু, তাহলে কেমন লাগবে দেখতে একটু দেখো। তাহলে cos two theta basic cos square theta minus sine square theta, only cos two cos square theta minus one, only sine one minus two sine square theta, আর tan এ হচ্ছে one minus tan square theta upon one plus tan square theta, ঠিক আছে? আর এখান থেকে কি প্রোডাক্ট, বাই প্রোডাক্ট হিসাবে পেয়েছি one minus cos two theta by one plus cos two theta is equal to tan square theta.
One minus cos theta, cos two theta সমান সমান টু সাইন স্কোয়ার থিটা, এগুলো by product. R one plus cos two theta equal to two cos square theta.
Is equal to two cos two.
বলো বুঝলে কিনা? এই হচ্ছে কসের অনেকগুলো টু থিটার অনেক শেপ গেল। এবার ট্যান বাবু আছেন, ট্যান এ প্লাস বি থেকে শুরু করবো, সে একই রকম। তোমার ধারণা নিশ্চয়ই ক্লিয়ার হচ্ছে, theta plus theta A plus B, তাহলে কি হবে? Tan A plus tan B by one minus tan A into tan B, তাই তো?
Tan A plus tan B one minus tan A tan B
চেহারা কি নেবে? এদিকে নেবে ট্যান টু থিটা,
two theta.
আর এদিকে two tan theta by one minus tan square theta, কি আসবে কি না?
হুম
এটাই। এবার একটা মজার ব্যাপার কি দেখবে, শুধু এই জায়গাটা যদি প্লাস হয়ে যায় তাহলে সেটা কিন্তু সাইন টু থিটা, একটু আগে শিখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
দেখো একটু পাশে লিখি, সাইন টু থিটা কি পেয়েছিলাম ট্যান ফর্মে? Two tan theta by one plus tan square theta. এটা কিন্তু গুলিয়ে যায়, দেখো একই রকম দেখতে, শুধু প্লাস আর মাইনাসের ডিফারেন্স। ট্যানের ক্ষেত্রে মাইনাস হবে আর সাইনের ক্ষেত্রে প্লাস হবে, এটা মাথায় রাখবে, অনেকে গুলিয়ে ফেলে।
প্লাস হবে।
ঠিক আছে, রইল বাকি কি? এবার থ্রি থিটা, সাইনের থ্রি থিটা, কসের থ্রি থিটা আর হচ্ছে ট্যানের থ্রি থিটা। চলো সাইনের থ্রি থিটায় যাই। সাইন থ্রি থিটা কিভাবে করবো?
Two theta plus theta.
Two theta plus theta, চলো করি, বললে যখন টু থিটা প্লাস থিটা, ও বলেছে ওই ওর ওর পদ্ধতি, ওর পথই নিলাম।
theta.
হ্যাঁ, যে কোনো পথ যেটা পসিবল সেই দিক দিয়েই যাওয়া যাবে, যদি তুমি অঙ্কের ক্যালকুলেশনে কোনো ভুল না করো। ঠিক আছে, তাহলে টু, তাহলে কি হলো? Sine A plus sine B, A মানে হচ্ছে টু থিটা আর বি মানে হচ্ছে Two theta.
আর বি মানে হচ্ছে শুধু থিটা।
চলো দেখি, ছোট বড় রূপ হতে পারে, ও বলে মুখ ফুটে বলে ফেলেছে যখন ওটাই করবো। তাহলে কি হলো? সাইন এ মানে সাইন টু থিটা, রাইট?
হুম cos B plus cos A
কিন্তু কস বি মানে cos theta plus cos A মানে কস টু থিটা কিন্তু সাইন বি মানে Sine theta.
sine theta.
ঠিক আছে, এবার আমাদের একটা টেন্ডেন্সি থাকবে সাইন থ্রি থিটা, যেহেতু সাইন তাই সাইনকেই প্রাধান্য দেবো আমরা। হ্যাঁ, চেষ্টা করব সাইন যত সাইনের রূপে আনার আর কি, প্রাধান্য দেওয়া মানে সাইনের রূপে আনা। তাহলে সাইন টু থিটাকে কেবল আমরা শিখেছি না two sine theta cos theta,
হুম
cos theta যেই লিখবো আর একটা কস আছে বলে সেটা কস স্কোয়ার থিটা হয়ে গেল, বুঝেছো কি না?
হুম
আচ্ছা, কস টু থিটা এর অনলি সাইন রূপটা নিয়ে নি, যেহেতু আমরা সাইনকে প্রায়োরিটি দিচ্ছি, ঠিক আছে তো?
হুম
কি ছিল? One minus two sine square theta, বলা বুঝলে কি না?
হ্যাঁ।
ঠিক আছে? এখনো দেখো কস স্কোয়ার থিটা, এটাকে সাইন স্কোয়ার থিটাতে কনভার্সন করা যাবে।
হ্যাঁ।
তাহলে টু সাইন থিটা, এখানে কি লিখবো? One minus sine square theta. তাহলে two sine theta into one minus sine square theta, আর এখানে গুণ করে দাও, plus sine theta minus two sine cube theta.
হুম।
তাহলে গুণ করো, two sine theta minus two sine cube theta plus sine theta minus two sine cube theta.
হুম।
ঠিক আছে? তাহলে এটাকে যদি আমরা ঠিকঠাক করে অ্যাডজাস্ট করি তাহলে three sine theta minus four sine cube theta এরকম আসবে কিনা?
হ্যাঁ।
তাহলে সাইন থ্রি থিটার ফর্মুলা আমরা তৈরি করে ফেললাম। এই হচ্ছে তোমার সাইন থ্রি থিটা এলো। বুঝা গেছে? ঠিক আছে। কস থ্রি থিটাও এভাবেই আসবে, আমরা শুধু প্রায়োরিটি দেবো কাকে? কসকে।
Cos
এইভাবেই আসবে, সেটা তোমরা হোমওয়ার্ক করে আমাকে দেখাবে। আমি আর এটা করছি না, শুধু লিখে দিচ্ছি কস থ্রি থিটাটা কি আসবে। কস থ্রি থিটা এই শেপেই আসবে, কিন্তু আগে পিছে আসবে। মনে রাখাটা খুব সহজ। কস কি করবে? কিউবটা আগে নিয়ে আসবে, তাহলে four cos cube theta minus three cos theta এরকম একটা শেপে আসবে। পারবে তো? এইভাবেই করবে, cos two theta plus theta এরকম করবে, cos two theta cos theta minus sine two theta sine theta. কিন্তু আমরা কি করব? কসকে প্রায়োরিটি দেবো, কসকে আনবো আর সাইন গুলোকে আমরা কনভার্সন করে কিসে আনবো? কসে আনবো। দেখবে এরকম জায়গায় এসে মিলবে। ঠিক আছে? আর কি রইল? Tan three theta.
tan
চলো ট্যান থ্রি থিটা দেখি কি আসে। আচ্ছা, আমরা যদি যৌগিক কোণে tan A plus tan B plus tan C যে ফর্মুলাটা ছিল, ওটা যদি মনে করতে পারো তাহলে এক তুড়িতে হয়ে যাবে। আর যদি মনে রাখতে না পারো তাহলে ট্যান এ প্লাস বির মাধ্যমে করলেও হবে, দুইভাবেই করা যাবে। মনে রাখতে মনে আছে tan A plus B plus সির ফর্মুলাটা? মনে নেই? চলো লিখে দিই।
plus tan B
যৌগিক কোণে শিখেছো একবার দেখো, tan A plus B plus C তিনটে কোণের, tan A plus tan B
plus tan C
plus tan C minus tan A tan B tan C, তাই তো?
minus tan A tan B
Hmm.
আপন কি one minus tan A tan B,
one minus
Tan B
tan B
হ্যাঁ এই তো মনে পড়ে গেছে, minus tan B tan C.
tan B tan C minus
minus tan C.
মাঝে মাঝে এদের সঙ্গে যদি দেখা সাক্ষাৎ না করো তাহলে মনে থাকে? তোমার যে অনেক দূরের একটা মেসোমশাই ওরকম দেখতে, তুমি মনে রাখো? দেখা গেল তার সাথে পনেরো বছর দেখাই হয় না। তার মানে তোমার যা বয়স, তুমি যখন একদম দুধের শিশু ছিলে তখন সেই মেসোমশাইকে তুমি দেখেছিলে, তা তোমার স্মৃতিতে নেই তার মুখ, তার ছবিও তারপরে দেখোনি, ভিডিও দেখোনি, আর সাক্ষাৎ তো দেখোনি। তাহলে সে যদি হঠাৎ তোমাদের বাড়িতে আসে তো অচেনার লোক বলে তুমি দরজাই খুলবে না।
হ্যাঁ কি না? তাই মাঝে মাঝে একটু দেখা সাক্ষাৎ করতে হবে তো। চলো তাহলে এ বি সি সবাইকেই যদি থিটা থিটা লিখি তাহলে কি হবে? Theta plus theta plus theta, tan three theta চলে আসবে। আমি একটু স্টেপ জাম্পিং করছি এখন। সমান সমান এটাও থিটা, এটাও থিটা, এটাও থিটা, এটাও থিটা, সবাই থিটা, এ বি সি সবাই থিটা। তাহলে এটা কি tan theta plus tan theta plus tan theta, মানে তিনখানা tan theta, three tan theta minus এটা গুণ হচ্ছে, তাহলে ট্যান কিউব থিটা,
হ্যাঁ।
হুম।
কি বোঝা গেল?
হুম।
By one minus tan square theta, আর একটা ট্যান স্কোয়ার থিটা, আর একটা ট্যান স্কোয়ার থিটা, মানে মোট তিনটে ওয়ান মাইনাস তিনটে ট্যান স্কোয়ার থিটা, এরকম একটা চেহারা নির্ণয়, বুঝেছো?
হুম।
এইভাবে আসবে। এই হচ্ছে তোমার গুণিতক কোণ। ফর্মুলার সবার সঙ্গে পরিচয় হয়ে গেছে, এবার আমরা অঙ্ক শুরু করতে পারি। বোঝা গেল এই ফর্মুলাগুলো কিভাবে আসে কিভাবে না আসে? এবার এই ফর্মুলাগুলোকে তোমরা কি করবে, একই রকম যারা চেহারা যুক্ত ফিগার আর কি, মানে চেহারা মানে একই রকম ফিগার, যেমন সাইন থ্রি থিটা আর কস থ্রি থিটা একই রকম দেখতে, আগে পিছিয়ে আছে শুধু, এদেরকে ইয়ে করবে মানে গ্রুপিং করবে। গ্রুপিং করার পরে এবার কয়েকবার লিখবে, শুধু দেখে দেখে লিখবে। ওই ঢং নম অং নম এ প্লাস এভাবে কিছু লোক আছে দেখবি পড়ে মুখস্থ করে। মনে রাখবি সায়েন্সে কোনো মুখস্থ বিদ্যার জায়গা নেই, ঠিক আছে? পড়ে দিবি, দেখবি ফর্মুলা। আর আর সবচেয়ে ফর্মুলা মনে থাকবে কিভাবে, যে ফর্মুলাকে তুই ব্যবহার করবি বেশি সেই ফর্মুলা তত বেশি মনে থাকবে। আমিও কিন্তু ফর্মুলা ভুলে যাই, দেখা গেল অনেক বছর আগে একটা ফর্মুলা ব্যবহার করেছি, তার মধ্যে আর ব্যবহারই করিনি, তাহলে আমি না ভুলবো না? এই কিরকম একটা ছিল জানো, কিরকম একটা ছিল জানো, এরকম ধরনের একটা ছিল, কিন্তু কোনো একটা সামান্য মিস্টেক হচ্ছে, ওখানে প্লাস হবে না মাইনাস হবে, এটা কিন্তু আমাদের ক্ষেত্রেও হয়, হয় না তা না, ঠিক আছে? তাই প্র্যাকটিস রাখতে হবে। যত অঙ্ক করবা, যে ফর্মুলাকে যতবার তুমি রিকল করবে, রিকল মানে স্মরণ করবে, তত তোমার মনে থাকবে, ঠিক আছে?